মর্নিং এভরিওয়ান, দেখো আজকে সকাল সকাল video টা শুরু করছি gopu সোনাদের ঘুম থেকে তোলানোর video নিয়ে। দেখো আমি gopu সোনাদের ঘুম থেকে জাগিয়ে দিচ্ছি, এবারে ওদের স্নান করাবো, জামা কাপড় পরিয়ে খেতে দেবো। video টা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। আর যারা যেখান থেকে দেখছো, বড়দের আমার হচ্ছে অসংখ্য প্রণাম আর ছোটদের আমার অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তিন ভাই পাশাপাশি কত সুন্দরভাবে বসে আছে। এই যে মেজ gopu, এই যে ছোট gopu, আর এই হচ্ছে বড় gopu. এবার এদেরকে আমি স্নান করিয়ে দেব। তিন ভাই দেখো জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। এবার ওদের একটু সাজুগুজু করিয়ে ওদের যেখানে বসিয়ে রাখা হয় সেখানে ওদেরকে বসিয়ে দেবো। দেখো ওদেরকে বসিয়ে দিয়েছি সাজিয়ে গুছিয়ে। তোমরা কমেন্টে জানিও gopu সোনাদের কেমন লাগছে। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে দেখো, গুরুদেব, রাধা কৃষ্ণ, গণেশ মা, সন্তোষী মাতা, লক্ষ্মী মাতা, এখানে আদ্যা মা, লোকনাথ বাবা, শিব, বিপত্তারিণী মা, সব ঠাকুরই রয়েছে। আর ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে, সকালের ভোগ দিয়েছি, মিষ্টি আছে, খই আছে, কাজু কিশমিশ আর দুধ আছে। এখন ঠাকুর খেয়ে নিই, ততক্ষণে আমি একটু কাজ সেরে নিই, পরে এসে আমি খাবারগুলো তুলে নেব।
আমি এবার বেরিয়ে পড়লাম বন্ধুরা টিউশন পড়াতে। যে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম সেই রাস্তায় দেখো কত জল। মানে রবিবার যে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, রুমেলা ঝড়, সেই ঝড় বৃষ্টিতে সারা রাত ধরে যা বৃষ্টি হয়েছে, পরের দিন যা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে রাস্তাঘাট পুরো দেখো কী অবস্থা। মানে মানুষের যেতে তো অসুবিধা হচ্ছেই, তার সাথে যানবাহন যাওয়ার ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছে। আর তোমাদের পাড়ায় কার কোথায় কী হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ঝড় বৃষ্টিতে পরিস্থিতি কেমন রয়েছে সবার।